আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। দুই হাজার এগারো সালের দশ অক্টোবর আমি এই বিদ্যালয়ে যোগদান করি। বিদ্যালয়ের শিক্ষার্থীদের উন্নয়নে আমি সর্বদা বদ্ধপরিকর। বিদ্যালয়ে আমি নিয়মিত মাল্টিমিডিয়ার মাধ্যমে পাঠদান করি। করোনাকালীন একুশ মার্চ দুই হাজার বিশ তারিখে প্রাথমিক শিক্ষকদের মধ্যে আমি সর্বপ্রথম ফেসবুকের মাধ্যমে অনলাইন পাঠদান শুরু করি। আমার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর সাতজন শিক্ষার্থী সেদিন আমার পাঠের সাথে যুক্ত হয়। তখন আমার প্রচেষ্টার একটাই লক্ষ্য ছিল, যদি একজন শিক্ষার্থীও উপকৃত হয় তাহলেই আমার প্রচেষ্টা সার্থক হবে। সাত এপ্রিল দুই হাজার বিশ তারিখে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের চোদ্দ জন শিক্ষককে নিয়ে আমি বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক নামে ফেসবুকে একটি গ্রুপ তৈরি করি এবং তেরো এপ্রিল দুই হাজার বিশ তারিখ থেকে এই গ্রুপের মাধ্যমে লাইভ পাঠদান শুরু হয়, যেগুলো ছিল করোনাকালীন সময়ে বাংলাদেশের প্রাথমিক পর্যায়ের প্রথম লাইভ ক্লাস কার্যক্রম। আমার নেতৃত্বে বাংলাদেশ আলোকিত প্রাথমিক শিক্ষক পেজের কার্যক্রম এগিয়ে চলে। এই পেজের সাথে যুক্ত হয় বাংলাদেশের বিভিন্ন প্রান্তের আরও চারশো জন শিক্ষক। অনলাইন পাঠদানকারী সকল শিক্ষকের বিদ্যালয়ের শিশুরা এই পেজের পাঠের সাথে যুক্ত হয়। আমাদের কার্যক্রমে উৎসাহিত হয়ে বিভিন্ন জেলা উপজেলায় ভার্চুয়াল স্কুল তৈরি হয় এবং আরও অনেক শিক্ষক অনলাইন পাঠদান শুরু করেন। করোনাকালীন শিশুদেরকে পাঠের সাথে যুক্ত রাখতে এটি ছিল এক অতুলনীয় প্রচেষ্টা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক পরিচালিত ঘরে বসে শিখি পেজে লাইভে অসংখ্যবার পাঠদান করেছি আমি, যেগুলো সারা বাংলাদেশের শিক্ষক ও শিক্ষার্থীদের কাছে ব্যাপক সমাদৃত হয়েছে। আমার উপজেলার অনলাইন স্কুল এবং জেলার অনলাইন স্কুল পেজে আমি রুটিন অনুযায়ী পাঠদান করেছি। এই অনলাইন ক্লাসগুলো আমার উপজেলা ও জেলার স্থানীয় কেবল চ্যানেলগুলোতে প্রচারিত হয়েছে। আমার বাড়ির ছোট্ট স্টুডিওতে অনলাইনে পাঠদানের জন্য সহকর্মীদের উৎসাহিত এবং সার্বিক সহযোগিতা করেছি আমার সাধ্যের শতভাগ দিয়ে। আমার বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীর বাড়িতে স্মার্টফোন নেই তাদেরকে আমি সাধারণ ফোনের মাধ্যমে পাঠদান করেছি। ফোনেও যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি তাদের বাড়িতে গিয়ে স্বাস্থ্যবিধি মেনে ও নিরাপদ দূরত্ব বজায় রেখে যোগাযোগ অব্যাহত রেখেছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নির্দেশ অনুযায়ী ওয়ার্কশিট বা বাড়ির কাজ শিশুদের মধ্যে বিতরণ করেছি। বাড়ির কাজ মূল্যায়ন ও রেজিস্টারে সংরক্ষণ করেছি। করোনাকালীন সাপ্তাহিক কেন্দ্রভিত্তিক পাঠদান করেছি। স্মার্টফোন ব্যবহারকারী অভিভাবক এবং প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে আমি টিম গঠন করেছি। পঞ্চম শ্রেণীর একত্রিশ জন শিক্ষার্থীকে গুগল মিট পাঠদানে যুক্ত করতে পেরেছিলাম হেল্পিং টিমের সদস্যদের স্মার্টফোনের মাধ্যমে। গুগল মিটের মাধ্যমে আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদের যুক্ত করে প্রতিদিন রুটিন অনুযায়ী পাঠদান করেছি। গুগল মিটের মাধ্যমে আমার পরিচালিত পাঠের সংখ্যা বারোশো পঞ্চাশটি।
মহামারী শেষে শিশুরা আবার বিদ্যালয়ে ফিরে এসেছে, মুখর হয়েছে আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ। অনলাইন এবং অফলাইন শিক্ষার মিশ্রণই হলো ব্লেন্ডেড লার্নিং। করোনা মহামারীকালীন সময়ে শিক্ষা ব্যবস্থা চলমান রাখার অভিজ্ঞতার আলোকে আমরা বর্তমান শিক্ষা ব্যবস্থাকে ব্লেন্ডেড শিক্ষায় রূপান্তর করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারি। আমরা শিশুদের সাথে অনলাইনে বিভিন্ন কার্যক্রম ছুটির দিনগুলোতেও আয়োজন করতে পারি, শিশুদের প্রযুক্তির সাথে পরিচিত করতে পারি, বিভিন্ন পাঠের আকর্ষণীয় অডিও ও ভিডিও ক্লিপ তৈরি করতে পারি, অভিভাবকদের স্মার্ট ডিভাইস ব্যবহার উৎসাহী করে তুলতে পারি, জুম, গুগল মিট ইত্যাদি প্ল্যাটফর্মে শিক্ষার্থীদের সাথে শিক্ষকেরা যুক্ত থাকতে পারি সারা বছর এবং হেল্পিং টিম কার্যক্রম সারা বছর চালু রাখতে পারি। ব্লেন্ডেড শিক্ষার কৌশলসমূহ বাস্তবায়নে শিক্ষকদের বিভিন্ন ধরনের সহযোগিতা প্রয়োজন। শিক্ষক শিক্ষার্থী উভয়ের জন্য আইসিটি সরঞ্জাম সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। শিক্ষকদের জন্য প্রশিক্ষণ, কর্মশালা ও প্রণোদনার ব্যবস্থা করা প্রয়োজন। প্রতিটি বিদ্যালয়ে উন্নত মানের ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা করা প্রয়োজন। বিভিন্ন গবেষণামূলক কাজে শিক্ষকদের যুক্ত করা প্রয়োজন। শিক্ষকদের বেতন বৃদ্ধি করা প্রয়োজন। শিক্ষকদের কাজের স্বীকৃতি প্রদান করা প্রয়োজন। উন্নত নেটওয়ার্কের ব্যবস্থা করা প্রয়োজন। সবাইকে অনেক ধন্যবাদ।